Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, ফাইনালি আমাদের দীর্ঘদিনের যে স্পেকুলেশন তার ওভার হলো, মিন্স মার্কেটে কারেকশন শুরু হয়েছে, যে কোনো বাহানাই হোক না কেন। আজকে একটা পয়েন্টে মার্কেট প্রায় সাড়ে আটশো নশো পয়েন্টের কাছাকাছি নিচে চলে গেছিল নিফটি, কিন্তু ফাইনালি চব্বিশ হাজার ছাপ্পান্নতে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ ছশো বাষট্টি পয়েন্ট নিচে। অন্যদিকে ব্যাংক নিফটি পাঁচ হাজার বিরানব্বইতে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ বারোশো আটান্ন পয়েন্ট নিচে। মেন জিনিস হচ্ছে ডিআইআই এবং এফআই ডাটাটা আপডেট না হওয়ার কারণে আমার ভিডিওটা করতেও দেরি হলো। আজকে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার প্রায় ন হাজার একশো ছাপান্ন কোটি কেনাকাটা করেছে, মানে কেনা নেট কিনেছে বেশি, আর এফআইআই প্রায় দশ হাজার চুয়াত্তর কোটি বিক্রি করেছে। ওকে, এখন আসি এই ফলের, মানে এই যে মার্কেটের পতন, তার মূল কারণগুলো কি কি। প্রথম কথা হচ্ছে এই ফল শুধুমাত্র ইন্ডিয়া কেন্দ্রিক নয়, এই ফলটা সারা গ্লোবাল মার্কেটে চলছে এবং এই পতনের ভূমিকম্পের শুরুয়াত কিন্তু যে দেশে সবচেয়ে বেশি ভূমিকম্প হয় সেই জাপান থেকেই কিন্তু সূত্রপাত। এবং ওই লজিকটা যদি আপনারা ঠিকমতো বুঝে যান তাহলে কিন্তু বুঝে যাবেন যে কেন এত বড় পতন হচ্ছে সারা বিশ্ব জুড়ে। ফ্রেন্ডস, জাপানের মার্কেট ক্র্যাশ করে গেছে পনেরো পার্সেন্ট প্রায় উপর থেকে, কারণ সারা বিশ্ব জুড়ে যখন রেট কাটের কথা চলছে তখন জাপান কি করেছে, তার রেট ইনক্রিজ করে দিয়েছে। বেসিক্যালি জাপানে জিরো ইন্টারেস্ট রেট দীর্ঘদিন ধরে চলছে, মানে আপনি টাকা রাখলে কোনো ইন্টারেস্ট পাবেন না, মানে কনসেপ্টটা বোঝার চেষ্টা করুন।
এই কারণে জাপান থেকে সবাই প্রচুর টাকা লোন নিয়ে সারা বিশ্ব জুড়ে যত রিস্কি অ্যাসেট আছে সব জায়গায় ইনভেস্ট করেছে। তার মধ্যে জাপানের মার্কেটও আছে, তার মধ্যে আমেরিকার নাসডাকও আছে, টেকনোলজি মার্কেট থেকে শুরু করে সারা দুনিয়া জুড়ে সমস্ত মার্কেটে বিভিন্ন লোকে বিভিন্নভাবে কিন্তু ইয়েন নিয়ে অন্যান্য জায়গায় ছড়িয়েছে। কারণ ওখানে লোন নিলে মামুলি একটা ইন্টারেস্ট রেট দিতে হয়, যেটার তেমন কোনো ভ্যালু নেই। এবারে yen carry trade essentially means, এবারে ইয়েন ক্যারি ট্রেড বলে একটা টার্ম আপনাদেরকে বলা হচ্ছে। এই ইয়েন ক্যারি ট্রেডটা কি? ধরুন আপনি যখন টাকাটা নেবেন, ধরুন জাপান থেকে নেবেন, তাহলে কি করে আপনি পাবেন? কিছু তো একটা সিকিউরিটি রাখতে হবে। যে বন্ড ছিল জাপানের, যে বন্ড, সেই বন্ড আপনি কারুর কাছ থেকে নিয়ে কারুর কাছ থেকে নিয়ে অর্থাৎ এটা কিন্তু one kind of future and option কনসেপ্টের দিকে চলে যাচ্ছে। আপনার কাছে নেই, আপনার কাছে ফিজিক্যালি নেই, but you are selling in the Japanese market. বন্ডকে sell করলে আপনি কিন্তু টাকা পাচ্ছেন, ওকে। এবং এই যে ট্রেডটাকে কন্টিনিউ করতে আপনাকে একটা মামুলি চার্জ দিতে হতো। এবারে যেই জাপান কি করেছে, ইন্টারেস্ট রেট বাড়িয়ে দিয়েছে, তাই যারা এই বন্ড ফিউচারে বন্ড রেখে টাকা নিয়েছিল তাদের কস্ট বেড়ে যাচ্ছে, তাদের কস্ট বেড়ে যাচ্ছে। অতএব তাদেরকে কি করতে হচ্ছে, যে বন্ড তাদের কাছে ফিজিক্যালি ছিল না কিন্তু সেল করেছিল, সেগুলোকে তাদেরকে স্কোয়ার আপ করতে হচ্ছে। তাহলে সেগুলোকে স্কোয়ার আপ করতে হলে কি হবে, যে ইয়েনটা তারা নিয়েছিল সেই ইয়েনটাকে তাদেরকে দিতে হবে। সেই ইয়েন কোথায়? সারা বিশ্বের মার্কেটে ছড়িয়ে আছে। সেই ইয়েনটা কোথায়? জাপানের মার্কেটে আছে। যে জাপানের মার্কেট গত এক বছরে ফর্টি পার্সেন্ট উপরে চলে গেছে।
ফর্টি পার্সেন্ট উপরে চলে গেছে। কারণ পয়সা রাখলে তো কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না, তাহলে রিস্কি অ্যাসেটে তারা চতুর্দিকে রেখেছে, আমেরিকা হোক সারা বিশ্ব জুড়ে সব জায়গাতে কিন্তু এইভাবে টাকাটা ছড়ানো ছিল। এবারে যেই ইন্টারেস্ট রেটকে ইনক্রিজ করে দিয়েছে, এখন ইয়েনের চাহিদা বেড়ে গেছে। তাহলে ইয়েনের ইয়েনকে ফিরিয়ে আনতে গেলে যে যেখানে যত কিছু ইনভেস্ট করেছিল সেখান থেকে পয়সা বের করতে হচ্ছে। বিশেষ করে জাপানের শেয়ার বাজারে সবচেয়ে বেশি পয়সা লাগানো ছিল, যার জন্য জাপানের শেয়ার বাজার প্রায় পনেরো ষোলো পার্সেন্ট অলরেডি ক্র্যাশ করে গেছে। ঠিক আছে, এবারে ধরুন জাপানের মার্কেট প্রায় চল্লিশ পার্সেন্ট উঠে গেছিল, কিন্তু তার জিডিপির মধ্যে তেমন কোনো গ্রোথই নেই। ধরুন zero point five percent growth, zero point two five percent growth, ইনফ্লেশনও কাছাকাছি এরকম। তাহলে কোন এক্সপেকটেশনে মার্কেট উঠছিল? Because some additional এখান ওখানকার টাকার জন্য। তাহলে সেই টাকাগুলো যখন জাপান সরকার পদক্ষেপ নিয়ে ফিরিয়ে আনার চেষ্টা করছে, তখন সেই ইয়েন ডিমান্ডের জন্য সারা বিশ্ব জুড়ে কিন্তু মার্কেটে ফল হচ্ছে। আশা করি আপনাদেরকে অল্প কথায় কিছুটা বোঝাতে পারলাম। নেক্সট, তাহলে জাপান মেন সূত্রপাত, ইয়েন ঘরে আনছে, যে ইয়েন চতুর্থ সারা বিশ্বে ব্যবসার কাজে লোকেরা লাগাতো। দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে কি, যে চব্বিশ ঘন্টার মধ্যে কি আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরান এমন কিছু অ্যাটাক করবে, this all are rumour. U S বলছে, ঠিক ইউএস কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের ঠিক আগে কিন্তু স্পেকুলেট করেছিল যে রাশিয়া অ্যাটাক করতে যাচ্ছে। চব্বিশ ঘন্টা আগে কিন্তু বলে দিয়েছিল, চব্বিশ আটচল্লিশ ঘন্টা আগে বলে দিয়েছিল যে রাশিয়া ঢুকছে। তেমনি ভাবে আমেরিকা বলছে যে ইরান বড়সড় আক্রমণ করতে যা চলেছে ইসরায়েলের উপর এবং খুব ব্রুটাল অ্যাটাক হবে। ঠিক আছে, কোথায়? ইসরায়েলে। ইসরায়েল বলছে যদি আমরা কোনো লক্ষণ পাই ইরান অ্যাটাক করবে, তাহলে আমরা তার আগেই তাহলে ওখানে অ্যাটাক করে দেবো। ক্লিয়ার? তাহলে এর কারণে কি হবে? ক্রুড প্রাইসের একটা আনসার্টেনিটি দেখা দেবে।
ওকে, তাহলে দুটো কারণ। জাপানের কারণটা কিন্তু অত্যন্ত ভ্যালিড কারণ, স্ট্রাকচারাল প্রবলেম হয়ে গেছে। কি প্রবলেম? Structural problem. এবারে ধরুন কতটা টাকা বাইরে আছে, কতটা টাকা বিক্রি করে আনবে, সেটা একটা বড় ফ্যাক্টর। ইসরায়েল ইরানের ব্যাপারটা কিন্তু এখনো নেগোসিয়েশন চালাচ্ছে সমস্ত দেশ, ইরানকে বলছে যে না, এরকম কিছু করার দরকার নেই, মানে কূটনৈতিক লেভেলে সেগুলো চলছে। আর recession fear in U S, U S A তে মানে জাস্ট গতকাল বোধহয় জবসের ডাটা এসছে, যেখানে দেখা যাচ্ছে প্রচুর লোক জব হারাচ্ছে। প্রচুর লোক জব হারাচ্ছে মানে কি? কোম্পানি সবাইকে ছাঁটাই করছে। কোম্পানি ছাঁটাই করছে মানে কি? তাদের কোম্পানি চালানো মুশকিল হয়ে যাচ্ছে, কাউকে বলছে কম পয়সা চাকরি করো। তাহলে এবং তারা দীর্ঘদিন ধরে একটা হাই ইন্টারেস্ট রেট রিজাইমে ব্যবসা করছে, ফেডারেল রিজার্ভ কোনো প্রোঅ্যাক্টিভ সিদ্ধান্ত নিচ্ছে না, সুতরাং সে একটা ফিয়ার আছে। বাট ইন্ডিয়ার জন্য কি পজিটিভ আছে, আমরা কোথায় দাঁড়িয়ে আছি? প্রথম কথা বলি, আমাদের দেশের ইনস্টিটিউশন is strong. Friends, এনএসইতে যত লিস্টেড কোম্পানি আছে তাতে ফরেনারদের যে হোল্ডিংটা ছিল বা বর্তমানে যেটা এসে দাঁড়িয়েছে, ফরেনার ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার এবং ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, এই দুজনের যে গ্যাপ ছিল, একটা বিশাল বড় গ্যাপ ছিল, সেটা কিন্তু অত্যন্ত কমে গেছে। আপনাদেরকে বলেছিলাম ব্যাংকিং শেয়ারগুলোর উপরে কিভাবে আমাদের ইনস্টিটিউশন, কালকেই খুব সম্ভবত বলেছিলাম। এখন যদি দেখা যায় যে ফরেনারদের কাছে seventeen point six percent stocks আছে আর ডিআইআই এর কাছে sixteen point four five percent stock আছে। আর এই দুই ইনস্টিটিউশন, যে দেশে ইনস্টিটিউশন স্ট্রং সেখানে কিন্তু এত সহজে মার্কেট খুব বেশি ফল করে না। তাহলে আজকে যেমন ধরুন ডিআইআই এই এফআইআই দশ হাজার কোটি টাকার মাল বিক্রি করে দিচ্ছে, আবার সমপরিমাণ, প্রায় সমপরিমাণ মাল কে কিনেছে? ডিআইআই ন হাজার একশো ছাপান্ন কোটি, আর এফআইআই সেল করেছে কত? দশ হাজার চুয়াত্তর কোটি। সুতরাং আমাদের যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের স্ট্রেংথ কিন্তু অত্যন্ত স্ট্রং। বাট যদি বর্তমান লেভেল থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত কারেকশন দেয়, সেটা কিন্তু অত্যন্ত হেলদি হবে। হেলদি হবে মানে কি, মার্কেটে নতুন নতুন অনেক নিবেশক মার্কেটে আসবে। একটু চার্টে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন, আপনি যদি মান্থলি ক্যান্ডেল দেখেন, মান্থলি ক্যান্ডেল দেখুন, ফার্স্ট একটা জিনিস দেখুন। আর একটা কথা বলি, আপনারা কিন্তু একদম এখনই থেকে কেনাকাটা আস্তে আস্তে কিনুন। আপনার যদি পঞ্চাশ হাজার টাকা আছে, তাহলে আপনি দু হাজার তিন হাজার টাকা কিনুন, ওয়েট করুন, একটু ধীরে ধীরে কিনুন, কিনুন ডেলি কিনুন, কিন্তু পঞ্চাশ হাজার টাকাটা যেন আপনি ধরুন পনেরো দিন ষোলো দিন ধরে কিনতে পারেন, এমনভাবে কেনার চেষ্টা করুন। এক একটা কথা বলি, দেখুন ফ্রেন্ডস, সারা মাস ধরে যে ক্যান্ডেলটা দিল, অর্থাৎ this is July mass candle, this is July mass candle. এবং জুলাই মাসের ক্যান্ডেল যদি বলি তাহলে লো কত তেইশ হাজার নশো বিরানব্বই, হাই কত চব্বিশ হাজার নশো নিরানব্বই, প্রায় এক হাজার পয়েন্টের মানে র্যালি হয়েছে। কোথায়? জুলাই মাসে। অগাস্টের মাত্র দুদিনে কি হলো, পুরোটাই নিচে চলে এলো। বোঝার চেষ্টা করবেন। অর্থাৎ জুলাই মাসের চারটে সপ্তাহে যা, আমি এবারে চলে যাচ্ছি উইকলি ক্যান্ডেলে, জুলাই মাসের চারটে সপ্তাহে অর্থাৎ এক দুই তিন চার পুরোটাই কিন্তু সে ধুয়ে দিয়েছে। চার পাঁচটা ক্যান্ডেল হবে, জুলাই মাসে একত্রিশ তারিখে ছিল, সেটা পাঁচটা সপ্তাহ হতে পারে, তাহলে সেটাকে পুরোটা চলে গেল। এবারে কোথায় এসে পড়বে? জুন। জুনের লো কত? জুনের লো হচ্ছে একুশ হাজার দুশো বিরাশি। জুনে ভোটের রেজাল্ট বেরিয়েছিল, সেদিন লো কত হয়েছিল? একুশ হাজার দুশো একাশি। এবারে আমি যদি আবার মান্থলি ক্যান্ডেলে চলে যাই, তাহলে মার্কেট পঁচিশ হাজার একশো থেকে আনুমানিক যদি ফিফটিন পার্সেন্ট পড়ে, আমরা জাস্ট প্রবাবিলিটি অ্যানালাইসিস করছি, সেক্ষেত্রে কত হচ্ছে? প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশশো পয়েন্ট কি চার হাজার পয়েন্ট। তাহলে সেক্ষেত্রে কোথায় এসে দাঁড়াচ্ছে? একুশ হাজার দুশো তিনশো, তাই তো? একুশ হাজার দুশো তিনশোর কাছে একটা ভালো কারেকশন লেভেল হলে মার্কেটের জন্য ভালো, বা যারা লং টার্ম পোর্টফোলিও তৈরি করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো। কারণ কি, আজ আপনি যদি বাজেটা না দেখেন, এবারে আপনার পোর্টফোলিও অনেক বড় হয়ে গেল, তখন আপনি খারাপটা দেখছেন, তখন কিন্তু আপনার শক অ্যাবজর্ব করার ক্ষমতা কম থাকবে। কিন্তু যখন এগুলো দেখতে দেখতে এগোবেন তখন আপনি কিন্তু অনেক বেশি সাইকোলজিক্যালি স্ট্রং হয়ে যাবেন। এই মুহূর্তে ডাউ জোন্সে প্রায় তিন পার্সেন্ট, মানে প্রায় এক হাজার ন পয়েন্ট নিচে, ঠিক আছে, আর মানে নাসডাক প্রায় তিন পার্সেন্ট, সেটাও তিন পার্সেন্ট নিচে, আর ডাউ জোন্সটা প্রায় আড়াই পার্সেন্ট নিচে। আর পয়েন্টের ভিত্তিতে হাজার এগারো ডাউ জোন্স নিচে আর নাসডাক পাঁচশো চুয়ান্ন পয়েন্ট নিচে, ঠিক আছে। এখনো সারা রাত বাকি, সবে মার্কেট শুরু হয়েছে। তো মাই হাম্বল রিকোয়েস্ট, হঠাৎ করে মানে মার্কেট দেখুন, কিন্তু একদম পুরো বড় বড় কোয়ান্টিটিতে কেনার ব্যাপারে একটু ধৈর্য অবলম্বন করুন, কারণ এই স্ট্রাকচারাল পরিবর্তনের এফেক্ট কত দূর যায় দু একদিনের মধ্যে বোঝা যাবে ইরান যুদ্ধ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সুতরাং মার্কেটের যে লো কেউ কিন্তু কিছুই বলতে পারে না। সুতরাং একটু আস্তে আস্তে চললে কি হবে, আপনাদের জন্য সুবিধা হবে যে হয়তো আরো সস্তায় আপনি মাল পাবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মার্কেটকে বোঝার চেষ্টা করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অপরকে শেয়ার করুন। কথা হবে পরের এপিসোডে।